আজ আবার সায়েন্স ল্যাব অচল। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ জারির দাবিতে সাত কলেজের শিক্ষার্থীদের সড়ক অবরোধ। দাবি কি যৌক্তিক? হতে পারে, কিন্তু প্রশ্ন হলো এর মূল্য দিচ্ছে কে? দিচ্ছে সেই সাধারণ মানুষ, যে মানুষটা অফিসে দেরি করলে চাকরি হারানোর ভয় পায়। দিচ্ছে সেই রোগী যার অ্যাম্বুলেন্স আটকে থাকে রাস্তায়, যার বুকের ব্যথা, রক্তক্ষরণ বা জরুরি অপারেশন সবই অপেক্ষায় থাকে অবরোধের সামনে। আজ এরা অবরোধ করছে, কাল অন্য কেউ করবে। যে কেউ যখন তখন দাবি আদায়ে সড়ক দখল করবে। এই কি আমাদের রাষ্ট্র ব্যবস্থা? আমরা কি এমন এক দেশে বাস করছি যেখানে দাবি মানাতে হলে সাধারণ মানুষের জীবন জিম্মি করতে হবে? প্রশ্নটা শিক্ষার্থীদের নয় শুধু, প্রশ্নটা রাষ্ট্রের, প্রশাসনের। দাবি আদায়ের পথ কি সড়ক অবরোধই একমাত্র সমাধান? আমরা ভোগান্তি চাই না, আমরা সমাধান চাই। রাস্তায় নয়, আলোচনায়, দায়িত্বশীল সিদ্ধান্তে।